আপনার মস্তিষ্ক বিশ বছর ধরে অপমান মনে রাখে, কিন্তু মাত্র তিরিশ দিনের মধ্যে প্রশংসা ভুলে যায়। কেন এমন হয়? গবেষণায় দেখা গেছে, মানুষের মস্তিষ্ক নেতিবাচক অভিজ্ঞতা বা নেগেটিভ এক্সপেরিয়েন্স অনেক গভীরভাবে মনে রাখে, কারণ এটি আমাদের বাঁচার প্রাকৃতিক প্রবণতা প্রবণতা এর অংশ। অপমান, কষ্ট বা ব্যর্থতার মুহূর্তগুলো মস্তিষ্ককে এমনভাবে ছাপ ফেলে যেন আমরা ভবিষ্যতে সেই একই ভুল বা কষ্ট থেকে নিজেদের রক্ষা করতে পারি। অন্যদিকে প্রশংসা ও ইতিবাচক অনুভূতি মস্তিষ্ক খুব দ্রুত প্রক্রিয়া করে এবং সাধারণত অল্প সময়ের মনে রাখে। তাই কয়েক সপ্তাহের মধ্যে বা এক মাসের মধ্যেই আমরা সেই সুন্দর কথাগুলো ভুলে যাই, যদি না বারবার মনে করি বা অনুভব করি। মনোবিজ্ঞানীরা বলেন, আপনার মস্তিষ্ককে ভালো কিছুর প্রশিক্ষণ দিন। প্রতিদিন নিজের অর্জন, ছোট ছোট সাফল্য, প্রশংসা আর কৃতজ্ঞতার মুহূর্তগুলো লিখে রাখুন। এতে মস্তিষ্ককে নতুন নিউরাল কানেকশন তৈরি হয়, যা পজিটিভ ইমোশন বা অনুভূতি ও আত্মবিশ্বাস ধরে রাখতে সাহায্য করে। অপমান মনে রাখা স্বাভাবিক, কিন্তু ভালোবাসা ও কৃতজ্ঞতা মনে রাখা একটি সচেতন অনুশীলন। আপনার মন যতটা কষ্ট ধরে রাখতে পারে, ততটাই ভালোবাসা ধারণ করতে পারে, যদি আপনি তাকে শেখান।